শুনলাম মৃত্যুর পর ভাই বোন আর দেখা হবে না কথাটা কতটুকু সত্য নামাজরত অবস্থায় যদি কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসে তাহলে নামাজ ছুটে যাবে কিনা অজু ছুটে যাচ্ছে মত অবস্থায় শুধু আত্মহাতু পরে সালাম ফিরালে নামাজ হবে কিনা অজু করে এসে সন্তানকে দুধ খাওয়ালে কি অজু নষ্ট হবে কিনা সন্তান না হলে কি ডক্টরের কাছ থেকে ওষুধ খাওয়া যাবে এটা কি যায় লুডু খেলা কি হারাম কিভাবে নিজের ধৈর্য বাড়াতে পারবো স্বামী যদি স্ত্রীকে বলে তোমার রাগ বা স্বভাব আমার মায়ের মতো তাতে কি জিহার হয়ে যাবে বাবরি চুল নিয়ে কিছু বলবেন বাবরি রাখার কি নির্দিষ্ট কোন বয়স আছে জন্মদিনে কি বিয়ে করা যাবে মুরব্বীরা বলেন জন্মদিনে বিয়ে করলে নাকি সংসার টিকে না কেউ যদি কবিরা গুনা করে আবার তবা করে এরকম দীর্ঘদিন ধরে করতে থাকে তার জন্য অমাস আলাকি মৃত্যু সজ্জায় সাহিত্য ব্যক্তিকে মসজিদে হুজুর এনে তবা পড়ানোর প্রচলন আছে এভাবে তবা পড়ানো যাবে কিনা তবা সঠিক পদ্ধতি কি চলুন তাহলে আর বিলম্ব না করে ইতিমধ্যে আমাদের কাছে সমস্ত প্রশ্ন চলে এসেছে সেগুলো উত্তর দেওয়ার ফলে আমরা প্রবেশ করি মামুন হাসান আব্দি লিখেছেন অজু ছুটে যাচ্ছে মত অবস্থায় শুধু আত্মহাত উপরে সালাম ফিরে নামাজ হবে কিনা ওজু ছুটে যাচ্ছে এরকম অবস্থায় যদি আপনি শুধু আত্মহেতু পড়েন এবং আত্মহত্যে তারপরে আপনি যদি সালাম ফেরান তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে কারণ দরুদ এবং নয় আপনি লিখেছেন ওজু করে এসে সন্তানকে দুধ খাওয়ালে কি ওজু নষ্ট হবে কিনা ওজু দুধ পান করানোর কারণে নষ্ট হবে না কারণ অজু ভঙ্গের বিষয়টি আমাদের শরীর থেকে পবিত্র কোন বিষয় বের হওয়ার সাথে সম্পৃক্ত তো মা যখন সন্তানকে দুধ খাওয়ান তখন তখন সে দুধটা কোনো নাপাক কোনো বিষয় নয় বিদায় এ দুধ শরীর থেকে নির্গত হলো সন্তান পান করলো তার ফলে মায়ের ওজন নষ্ট হওয়ার কোনো কারণ নেই এস বাইজিদ এসকে আপনি লিখেছেন যে ব্যক্তি দাঁড়িয়ে রাখে না তাকে কি সালাম দেওয়া যাবে দেখুন যিনি দাঁড়িয়ে রাখেন না তাকে সালাম দিতে কোনো অসুবিধা নেই শরীর আমাদেরকে বলে না যে দাঁড়িয়ে বিশিষ্ট লোকদেরকে দেখে দেখে সালাম দাও নবী সাদাম বলেছেন তুমি সালাম দাও যাকে চিনে তাকে যাকে চেনো না তাকেও এই সালাম আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ যদি মুসলিম বলে মনে হয় হ্যাঁ কেউ মুসলিম অমসলিম সন্দেহ হলো মুসলিম জনপদে অবশ্য বেশ মানুষ মুসলিম যেখানে সেখানে আপনার সন্দেহ করার দরকার নেই যেখানে অমুসলিম প্রধান সেখানে অবশ্য মুসলিম হওয়ার কোনো আলামত না থাকলে আপনি সালাম দেয়া থেকে বিরত থাকবেন এরপরে জাহানারা তারা তামান্না আপনি রেখেছেন স্বামী যদি স্ত্রীকে বলে তোমার রাগ বা স্বভাব আমার মায়ের মতো তাতে কি জেহার হয়ে যাবে না একটা বিশেষ কোন বিষয়ের ক্ষেত্রে যদি বলে এর কারণে জেহার হবে না যেটি কারণে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক থাকে না এবং সম্পর্কের স্বাভাবিক গতি নষ্ট হয় সেরকম কিছু হবে না বিশেষ কোন গুণ বা বৈশিষ্ট্যের ক্ষেত্রে যদি এরকম স্ত্রীকে মায়ের সাথে তুলনা করা হয় মোহাম্মদ আলমগীর আপনি লিখেছেন কেউ যদি কবিরা গুনা করে আবার তবা করে এরকম দীর্ঘদিন ধরে করতে থাকে তার জন্য অমাস আলাকি কি কবিরা গুনা করে যদি বারবার তবা করে আবারও তিনি কবিরা গুনা করতে থাকেন তো সন্দেহ ভাবে সেটা তার তবা যেটা হচ্ছে সেই তবাটা যদি যথাযথ হচ্ছে না সেটা যে দুর্বল তো তার প্রমাণ অতএব তবাকে শক্তিশালী করার চেষ্টা করতে হবে আপনার কোন অপরাধ হওয়ার পর যে হবে এতটা স্ট্রং হবে যে আপনি পরবর্তীতে কোনো অপরাধ করার আগে যেন আগেরবার আপনি যতটা সেটার সঙ্গে লড়াই করতে পেরেছেন দ্বিতীয়বার যেন তার চেয়ে একটু শক্তিশালী ভাবে করতে পারেন তবাটা যেন একটু পাওয়ারফুল হয় এরপরেও যদি এরকম বারবার হয় তো আল্লাহ কাছে ক্ষমা চাইতে আমরা কার্পন্ন করবো না কারণ আল্লাহ তালা তাও বারবার তিনি বান্দার তবাকে কবুল করেন বাট আমাদের তবা হতে হবে প্রত্যেকটাই আগেরটার তুলনায় শক্তিশালী মারিয়া ইসলাম আপনি লিখেছেন সন্তান না হলে কি ডক্টরের কাছ থেকে ওষুধ খাওয়া যাবে এটা কি সন্তান হওয়ার জন্য হারাম বলা হয়তো কঠিন হবে কিন্তু মাকে তাহারিমি থেকে অবশ্যই খালি না একে তো অনর্থক কাজ দ্বিতীয়ত যে সমস্ত খেলাধুলা শারীরিক কোনো কসরত নাই এই সমস্ত খেলাধুলা আসলে কোন মানুষের রিফ্রেশমেন্ট হয় না মানুষ আরো বোর ফিল করে সব মিলিয়ে শরিয়া যে সমস্ত খেলাকে অনুমোদন করেছে সেগুলোতে শারীরিক কসরত আছে এটা তার মধ্যে পড়ে না বিধায় আহ দাবা ইত্যাদি সম্পর্কে শরীরে পরিষ্কারভাবে ভাবে নিষেধাজ্ঞা আছে এটা সেই ক্যাটাগরি খেলা হওয়ার কারণে এটাও নিষিদ্ধের আওতায় পড়বে এবং একজন মুসলমান সময় কাটানোর উদ্দেশ্যেও এটি করা উচিত হবে না মোহাম্মদ বাবলু মিয়া আপনি লিখেছেন হিংসা কিভাবে ছেড়ে দিব যার ভিতরে বিন্দু পরিমাণ হিংসা রয়েছে সে তো জান্নাতে প্রবেশ করতে পারবে না সুতরাং হিংসা কিভাবে ছাড়া যা ভাই বাবলুমিয়া। মিয়া হিংসা ছাড়ার জন্য যার প্রতি হিংসা হয় তার জন্য আপনি দোয়া করবেন দেখবেন আপনার হিংসা কমে যাবে আবার আল্লাহ রবীন্দ্রনা চাইবেন আল্লাহ আল্লা অন্তরকে সকল অন্তরের যে ব্যাধি আছে সেগুলো থেকে হেফাজত করেন হিসেবে আল্লাহ তালা আপনাকে মুক্তি দান করবেন এমনি বোরহান উদ্দিন বোরহান লিখেছেন কিভাবে নিজের ধৈর্য বাড়াতে পারবো ধৈর্য বাড়ানোর জন্য ধৈর্যশীলদের সংস্রব এটা বেশ উপকারী যাদেরকে দেখবেন যে অনেক সহনশীল অনেক ধৈর্যশীল অনেক চিন্তাশীল সে মানুষগুলোর সাথে যত বেশি আপনার উঠা বসা হবে যত বেশি আপনার আসা যাওয়া হবে তত বেশি হিংসা আল্লাভ আপনি তাদের দ্বারা বিনিফিটের হবে সেই সাথে আল্লাহ রবীর কাছে আপনি দোয়া করবেন আল্লাহ তালা কোরআন একাদেমি দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে রব্বানা আফ্রিক আলাই না সবরা হে আল্লাহ আপনি আমাদের প্রতি আমাদেরকে আপনি সবর দান করুন সবর করার তৌফিক দান করুন সেই দোয়া আল্লাহ তালার কাছে আমরা নিবেদন করব ইনশাআল্লাহ তাআলা রব্বানা আফ্রিক আলাই না সবরা ওয়াসাবি তাকদামানা মংসুর না আল কমিন কাফিন হে আল্লাহ আমাদেরকে সবর দান করুন এটি কোরআন একাদেমি দু জায়গা আল্লাহ তালা উল্লেখ করেছেন এক জায়গায় আছে রব্বানা আফ্রিক আলাই না সবরা ও তফানা মুসলিম হে আল্লাহ আপনি আমাদেরকে সবর করার তৌফিক দান করুন বা সবর আমাদের কে দান করুন এবং আমাদেরকে মুসলিম করার দান করুন তাহলে দোয়াও আমরা কাছে করবো সামিতি হাবিব আপনি লিখেছেন জন্মদিনে কি বিয়ে করা যাবে মুরব্বীরা বলেন জন্মদিনে বিয়ে করলে নাকি সংসার ঠিক না এটা একেবারেই অনর্থকতা কুসংস্কার কথা যে কোনো দিন বিয়ে হতে পারে জন্মদিনে বিয়ে হতে কোনো অসুবিধা নেই মোহাম্মদ তহিদ দেখেছেন নামাজরত অবস্থা যদি কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসে তাহলে নামাজ ছুটে যাবে কিনা নেগেটিভ চিন্তা ভাবনা আসলে নামাজ ছুটে যাবে না তবে আল্লাহর অস্তিত্ব সম্পর্কে বাজে চিন্তা যদি আসে সাথে সাথে সেটা আপনি ডাইভার্ট করে ভালো চিন্তায় রূপান্তর করার বা তবা করার বা অন্য দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন কিন্তু এখন নামাজ নষ্ট হবে না আর ইচ্ছাকৃতভাবে এরকম চিন্তা যদি আপনি করেন সেটা গুনাহের কথা কিন্তু সেটা নামাজ নামাজ নষ্ট হওয়ার সম্পর্ক নেই শারমিন সুলতান আপনি লিখেছেন আমার ননদরা আমাকে অপছন্দ করে বদনাম করে ও ক্ষতি করার চেষ্টা করে স্বামী সবসময় তাদের পক্ষ আমার কথা বিশ্বাস করে না শ্বশুর শাশুড়ি নেই তাই স্বামী চায় আমি তাদের মন জয় করি কিন্তু আট বছর তা সম্ভব হয় এখন আমি যোগাযোগ কমিয়ে দিয়েছি এদিকে আমি ভুল করছি আপনার ননদ বা আপনার দেবর ভাসুর এদের সাথে আপনার আসলে ননদদের সাথে বিশেষ করে আপনি জানতে চাইছেন তাদের সাথে যোগাযোগ রক্ষা করা আপনার জন্য আবশ্যক না অতএব এখানে আপনি যোগাযোগ কমিয়ে দিলে আপনি গুণাগার হবে না বিশেষ করে আপনি যখন তাদের দ্বারা কষ্ট পান সেক্ষেত্রে আপনি কিছুটা কমিয়ে দিলে অসুবিধা নেই বাট স্বামীর দিক বিবেচনা করে সুখী জীবন যাপনের প্রয়োজন প্রয়োজনে আপনি চেষ্টা করবেন সাধ্য অনুযায়ী ছাড় দেওয়া যেটা আপনি অনেকদিন করে আসছেন আল্লাহ আপনাকে সবর তফিক দান এমডি জিহাদ সরকার লিখেছেন বাবরি চুল নিয়ে কিছু বলবেন বাবরি রাখার কি নির্দিষ্ট কোনো বয়স আছে কোনো বয়স নাই বাবরি চুল আহ রাখতে পারেন আপনি তবে সাধারণত প্রাপ্তবয়স্ক হওয়ার পরেই মানুষ বাবলি চুল রাখে এবং যদি অপ্রাপ্ত বয়স্ক বিশেষ করে অবস্থায় বাবলি চুল রাখলে সেটি যদি কোনো কারণে ফিটনার আশঙ্কা হয় তাহলে সেটা অ্যাভয়েড করা দরকার অবশ্য শরীর আমাদেরকে কোনো বয়স ঠিক করে দেন যে এই বয়সের আগে রাখা যাবে না বয়সের পরেই রাখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা শরীর আমাদেরকে দিয়ে দেয়নি আয়সা সিদ্দিকা ডাক্তারের সিরিয়াল তাড়াতাড়ি পাওয়ার জন্য কারো সুপারিশ নেওয়া যাবে কিনা সিরিয়াল যখন করা হয় ফোনে বা আপনার অন্য কোনো উপায়ে যখন সিরিয়াল করা হয় সেই সিরিয়ালকে আপনি সুপারিশ পরিষেবা যদি আগে আনেন তাতে যদি অধিকার নষ্ট না হয় সেটা ঠিক আছে কিন্তু ধরুন এক জায়গায় বসা আছে সিরিয়াল দূরে অনেকক্ষণ মানুষ অপেক্ষা করছে আপনি কোনো একটা মাধ্যমে শর্টকাট ওয়েতে চলে গেলেন তাই অবশ্যই যারা দাঁড়িয়ে আছে তাদের হক নষ্ট করেছেন এটা জায়জ নয় এক্ষেত্রে ডাক্তার সাহেব নিজে যদি আপনাকে কোনো ছাড় দেন বা রেসপেক্ট করেন সেটাকে সাধারণত রোগীরা ভিন্ন চোখে দেখেন না সেটা ভিন্ন বিষয় তামজিদ ভিডিও আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন মৃত্যু মৃত্যুসজ্জায় সাহিত্য ব্যক্তিকে মসজিদে হুজুর এনে তবা পড়ানোর প্রচলন আছে এভাবে তবা পড়ানো যাবে কিনা তবা সঠিক পদ্ধতি কি রসুল করিম মৃত্যু সজ্জায় মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন কুফুর থেকে তবা করার দাওয়াত দিয়েছেন এটি নবী আবু তালেবের ক্ষেত্রে করেছেন অন্য আরো অনেকের ক্ষেত্রে করেছেন অতএব সেগুলো থেকে যদি যদি তবা করানো যায় তাহলে গুনাহের বিষয়টি তো অবশ্যই করানো যাবে কোনো পাপাচার থেকে অন্যায় কাছ থেকে কোনো ব্যক্তিকে মৃত্যুর সজ্জায় তবা পড়ানো যেতে পারে তবে হ্যাঁ একবারে মৃত্যুর আলামত প্রকাশ পেয়েছে সর্বশেষ পর্যায়ে চলে গেছে এরকম পর্যায়ে আসলে আর তবা গ্রহণযোগ্য

একথা তো সঠিক নয়